২০২৬ টি২০ বিশ্বকাপ সামনে রেখে বিসিবি যে ১৫ জনের দল ঘোষণা করেছে, সেখানে কি কোনো সত্যি চমক রয়েছে, নাকি বাংলাদেশ বড় একটি ঝুঁকি নিয়ে যাচ্ছে? আসন্ন ২০২৬ টি২০ বিশ্বকাপ ভারত ও শ্রীলঙ্কার স্পিনিং কন্ডিশনে হতে যাওয়া এই টুর্নামেন্টে Bangladesh Cricket বোর্ড যে ১৫ জনের দল ঘোষণা করেছে, সেখানে কোনো চমক নেই। সেখানে শুধু একটি প্রত্যাশিত চমক রয়েছে, সেটা হচ্ছে জাকের আলীর বাদ পড়া। এটা খুবই প্রত্যাশিত ছিল। ১৫ জনের স্কোয়াডে তাকালে আপনি যদি বিকল্প টপ অর্ডার ব্যাটসম্যান খুঁজতে যান, সোজা কথা পাবেন না। ভারত শ্রীলঙ্কার মতো স্পিন সহায়ক কন্ডিশনে একজন সেট ব্যাটসম্যানও খুব সহজেই ফর্ম হারাতে পারে। আর বিশ্বকাপের মতো বড় মঞ্চে একটা ইনজুরি বা একটা অফ ফর্ম পুরা টুর্নামেন্টের স্বপ্ন ভেঙে যেতে পারে। তাহলে প্রশ্ন, একজন ব্যাকআপ টপ অর্ডার না রাখা বিসিবি কি নিরাপদ সিদ্ধান্ত নিল, নাকি এটি পুরোপুরি ঝুঁকির মধ্যে পড়ে গেল? এবার যদি বোলিং বিভাগ তাকান, পেস বোলারদের সঙ্গে স্পিনারদের মাঝে একটা স্পষ্ট গ্যাপ খুঁজে পাবেন আপনি। বাংলাদেশ যে গ্রুপে পড়েছে, সেখানে দুটি দল যাবে দ্বিতীয় রাউন্ডে, মানে আপনাকে ইংল্যান্ড অথবা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে অন্তত একটি ম্যাচ জিততে হবে। কিন্তু বাস্তবতা হলো, এই দুইটি দলই পেস বোলিংয়ের বিপক্ষে যে কোনো কন্ডিশনে যে কোনো সময় ভয়ঙ্কর হয়ে উঠতে পারে এবং তাদের পারফরমেন্স সেটাই বলে। তাহলে টপ অর্ডারের বেশিরভাগই ডানহাতি ব্যাটসম্যান, পেসে স্বাচ্ছন্দ্য, কিন্তু ভালো মানের স্পিনে তারা বরাবরের মতো দুর্বল হয়ে পড়ে। ঠিক এখানেই বাংলাদেশ নিতে পারত বড় কৌশলগত সুবিধা। একাদশে দুইজন পেস বোলার, দুইজন বামহাতি স্পিনার, সঙ্গে Rishad Hossain. কারণ Rishad Hossain সবসময় ডানহাতি ব্যাটসম্যানদের বিপক্ষে বেশি কার্যকর। ফ্লাইট, টার্ন আর ভেরিয়েশন, বড় দলের বিপক্ষে ম্যাচ ঘুরিয়ে দেওয়ার অস্ত্র তার হাতে যথেষ্ট রয়েছে। আর যদি একজন পেস বোলার কমিয়ে Tanvir Islam কে স্কোয়াডে রাখা হতো, তাহলে বাংলাদেশ পেত একজন বাড়তি স্পিন অপশন, একজন ভালো ফিল্ডার। স্পিন কন্ডিশনে ট্যাকটিক্যালি অ্যাডভান্টেজটা বাংলাদেশ নিতে পারত। বিশ্বকাপ জিততে হলে শুধু সেরা ১১ নয়, সঠিক ব্যাকআপ আর কন্ডিশন ভিত্তিক চিন্তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাহলে প্রশ্ন থেকে যায়, বিসিবি কি আরও সাহসী সিদ্ধান্ত নিতে পারত, নাকি বর্তমান স্কোয়াডই সেরা ভারসাম্য দল? কমেন্টে জানাতে ভুলবেন না।